ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধের ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছেন এনসিপির দক্ষিণ অঞ্চলের সংগঠক Hasnat Abdullah. নির্বাচনের পূর্বে বিচারের রোডম্যাপ ঘোষণা করতে হবে বলেও জানান তিনি। এক সংক্ষিপ্ত সমাবেশে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, আংশিক দাবি পূরণ হয়েছে, জুলাই ঘোষণা ও বিচার নিশ্চিত হলে পূর্ণতা পাবে। খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্বাচন নয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে টানা দুদিনের আন্দোলনের মুখে দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। এই ঘোষণার পরই ছাত্র জনতার উচ্ছ্বাসের সাথে যোগ দেন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও। মধ্যরাতে মগবাজার মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করে বাংলাদেশ জামাতে ইসলামী। এতে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আংশিক দাবি পূরণ হয়েছে, আওয়ামী লীগের বিচার নিশ্চিত হলে পূর্ণতা পাবে দাবি।
ফেসিবাদ বিরোধী বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের একটি দাবি আজকে আংশিক বাস্তবায়ন করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দাবি আমাদের পুরা বাস্তবায়িত হয়নি, জুলাই প্রক্লেমেশন এখনো আসেনি।
রাত দুইটার পর ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের মঞ্চে আসেন খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বলেন, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়।
খুনি শেখ হাসিনা সহ তার সকল সহযোগীদের বিচার বাংলার মাটিতে কার্যকর করতে হবে এবং সেই সকল বিচারিক কার্যক্রম তার অগ্রগতি দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনের পেঁচাল শুনতে চাই না।
শেষ রাতে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যের মঞ্চে আনুষ্ঠানিক বক্তব্য রাখেন এনসিপি নেতা Hasnat Abdullah. বলেন, অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের বিষয়টি ইতিবাচকভাবে দেখছে আন্দোলনকারীরা। একই সাথে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নও পর্যবেক্ষণে রাখবে ছাত্র জনতা।
আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবিতে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমলে নেওয়ার এই যে ঘটনাটি আজকে ঘটেছে সেটিকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি।
Hasnat Abdullah বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন থাকলেও আওয়ামী লীগের বিচারের বিষয়ে একাট্টা। জানান, নির্বাচন ঘোষণার পূর্বে অবশ্যই বিচারের রোডম্যাপ ঘোষণা করতে হবে।
আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকুক, আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আবশ্যিকভাবে বিচারের রুটম্যাপ আমাদের সামনে ঘোষণা করতে হবে।
সোমবার প্রজ্ঞাপন জারি হলে আনন্দ মিছিল করার ঘোষণাও দেন Hasnat Abdullah.
এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব।
Shamim Reza, Jamuna news, Dhaka.